লোকসভা ভোটের ফলাফলের পর থেকে একের পর এক বিজেপি গ্রাম পঞ্চায়েত দখল করছে শাসক। মানে বাংলা এবার তৃণমূলের দল বদলের রাজনীতি। বিজেপির একাধিক গ্রাম পঞ্চায়েত দখল তৃণমূলে, দল বদল করিয়ে পঞ্চায়েত দখলের চেষ্টা করছে কি শাসক? কারণ এই মুহূর্তে এই প্রশ্নটা জোরালো হচ্ছে। অন্তত কোচবিহারের ছবিটা যেমনটা দেখানো হচ্ছে সেখানে কিন্তু এই ব্যাপারটা একেবারে পরিষ্কার। ভোটে জিতে তৃণমূলের দখলদারি, দল ভাঙানোর খেলা অব্যাহত শাসক দলে। নাটাবাড়ি বলরামপুর দু নম্বর পঞ্চায়েতে সেখানে দল বদল, বিজেপির প্রধান সহ পাঁচজন সদস্য তারা যোগ দিলেন কোথায় না তৃণমূলে। বলরামপুর দু নম্বর পঞ্চায়েতে সেখানে সংখ্যাগরিষ্ঠতা পেল এর ফলে তৃণমূল, কারণ বারো আসনের পঞ্চায়েতে এখন তৃণমূলের সদস্য গিয়ে দাঁড়ালো দশ, যেখানে কিন্তু এই সংখ্যা অনেকটাই কম ছিল। তবে এই দল বদলের ফলে কিন্তু তৃণমূলের শক্তি বৃদ্ধি পেল বলা যায়, তারা মনে করছেন এমনটাই। কিন্তু এটা দল ভাঙানোর খেলা এমনটাই অভিযোগ করছেন আবার বিরোধীরা।
আজকে বলরামপুর দুই নং অঞ্চল, যেটা গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের এখানে বারোটি আসনের মধ্যে পাঁচটি তৃণমূল পেয়েছিল এবং একটি আসন কম পেয়ে আমরা অঞ্চলটা হেরেছি, সাতটি পঞ্চায়েত জিতেছিল বিজেপি। এখানে আজকে পাঁচজন গ্রাম পঞ্চায়েত মেম্বার, তারা গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ প্রধান আরতি বর্মন, পঞ্চায়েত সদস্য কৃষ্ণ বর্মন, রঞ্জিত বর্মন, প্রমীলা দাস, বিনা মল্লিক, এনারা গ্রাম পঞ্চায়েত মেম্বার এবং এর সাথে উত্তম বর্মন অঞ্চল বিজেপির কনভেনার এবং দীপঙ্কর দাস মণ্ডলের ট্রেজারার, তারা ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
দেখুন, লোকসভা নির্বাচনে ফলাফল ঘোষণার পর থেকে সারা রাজ্যের সঙ্গে আমাদের কোচবিহার জেলাতেও তৃণমূল কংগ্রেসের লাগামহীন সন্ত্রাস ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর নেমে এসেছে। বাড়ি ঘর লুটপাট করা থেকে শুরু করে সমস্ত কিছু তারা করছে। গণতান্ত্রিকভাবে নির্বাচিত গ্রাম পঞ্চায়েতগুলো তারাও রেহাই পাচ্ছে না। নির্বাচনে মানুষের রায় নিয়ে ক্ষমতায় বসেছে ভারতীয় জনতা পার্টির সেই অঞ্চলগুলোতে আজকে তৃণমূল কংগ্রেস আজকে দখলদারি কায়েম করার জন্য পঞ্চায়েতদের প্রধানদের নানাভাবে আক্রমণ করে, সন্ত্রাস করে, গায়ের জোরে ভীতি সঞ্চার করে তাদেরকে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার তারা চেষ্টা করছে।
তবে শুধুমাত্র কিন্তু কোচবিহারের নাটাবাড়ি নয়, এই মুহূর্তে আপনারা সিউড়ির ছবি দেখতে পাচ্ছেন এবং সেখানেও কিন্তু একই খবর পাওয়া যাচ্ছে। বীরভূমের সিউড়িতেও দল ভাঙানোর খেলা তৃণমূলে। কড়িধ্যা পঞ্চায়েত কার্যত হাতছাড়া হতে চলেছে বিজেপির, কারণ তৃণমূলে যোগ দিয়েছেন উপপ্রধান সহ দুজন এবং সেক্ষেত্রে এই যোগদানের পরে কিন্তু তৃণমূলের সদস্য সংখ্যা বেড়ে হয়েছে দশ। কার্যত এখানেও দল ভাঙানোর খেলা চলছে তৃণমূলে, এমনটাই অভিযোগ বিজেপির।
মুখ্যমন্ত্রী উন্নয়নে সামিল হয়ে তৃণমূলে জয়েন করলাম। যেন যেন আমরা যেহেতু আমরা জনপ্রতিনিধি, আমরা কড়িধ্যা কড়িধ্যা ইয়ে পঞ্চায়েতকে উন্নয়ন করতে চাই। কারণ এতদিন থেকে উন্নয়ন হয়নি, সেরকমভাবে উন্নয়ন হয়নি, এবার আমরা উন্নয়ন করতে চাই। বিজেপিতে মানুষের কাজ করতে একটু অসুবিধা হচ্ছিলো, সব ক্ষেত্রেই সমস্যা একটু হচ্ছিলো, সেই জন্য আমরা তৃণমূলে যোগদান করলাম।
কাজকর্ম যেটা করার দায়িত্ব আমার, আমাকে মানুষ ভোট দিয়ে দিয়েছিল, সে কাজটা আমি করাতে পারছিলাম না, এক বছর ধরে হয়ে গেল। ঠিক মতো পরিষেবা পাচ্ছি না। আমার উপপ্রধানকে জানাচ্ছি, ও ঠিকঠাক আমাকে পরিষেবা দিতে পারছে না। হ্যাঁ হ্যাঁ আমি তো বিজেপির উপপ্রধানকে জানিয়েছিলাম, সে তো কাজ করাতে পারছে না আমাকে।
তিনি কি বলছিলেন?
ও বলছে করাবো করাবো,
আপনি কি করলেন?
আজকে জয়েন করে দিলাম, দেখি।
কোথায়?
আমাদের করিদ্দা অঞ্চলের উপপ্রধান সঞ্জীব বাগদি, সে সে লিখিত একটা তৃণমূল কংগ্রেসে যোগদানের জন্যে একটা আমাদের কাছে দরখাস্ত করেছে। আজকে নেতৃত্বের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি ওদেরকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার আজকের দিনটা ঠিক করেছি। বরুণ অঙ্কুর, সেও আমাদের দরখাস্ত করেছে এবং তার দরখাস্তের পরিপ্রেক্ষিতে আজকে তাদের তৃণমূল কংগ্রেসে আমরা যোগদান করার এই জায়গায় আমরা ব্যবস্থা করেছি। করিদ্দা অঞ্চলে আমাদের দশ জন মেম্বার হলো আর ওদের হলো সাতজন, তার মানে করিদ্দা অঞ্চল আজ থেকে তৃণমূল কংগ্রেস পরিচালিত হবে।
তৃণমূলের চতুরতার তো শেষ নেই। এখন এরা সংখ্যা বেশি পেয়েছে একটু পশ্চিমবাংলার নিরিখে, আর সেই কারণে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। আর আমাদের হতদরিদ্র গরিব পরিবার থেকে পঞ্চায়েতের মেম্বার হয়েছে। যেরকমভাবে গরিব মানুষ এদেরকে প্রলোভন দিয়ে যেরকমভাবে বোঝাবে এরা বুঝতেও বাধ্য হচ্ছে। কিন্তু পরিস্থিতি এরকম হয়নি যে তৃণমূলে যেতে হবে। এবং দায়িত্ব নিয়ে আমি বলছি, এই পঞ্চায়েত এখনো যায়নি। পঞ্চায়েত কিন্তু এতদিন বিজেপির মেম্বাররাই চালিয়েছে, সেজন্য মেম্বাররা যেরকম ভেবেছে সেরকম করে চলেছে। স্বাভাবিকভাবে মানুষের যাতে পরিষেবা অসুবিধা না হয় সেই বিষয়ে মানুষ ভারতীয় জনতা পার্টির দায়বদ্ধতা থাকবে।
যাক, দু হাজার এগারোর পর থেকে এই ঘটনা ধারাবাহিকভাবে ঘটে গিয়েছে। এখন সংবাদ মাধ্যম দু হাজার চব্বিশে এইসব নিয়ে আলোচনা করছেন, খুব ভালো আলোচনাটা করুন। এটাই হচ্ছে তৃণমূলের কালচার। যে কোনো দক্ষিণপন্থী স্বৈরতান্ত্রিক দলের কালচারই হচ্ছে তারা একবার যদি ক্ষমতায় আসেন গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, ক্ষমতায় আসার পর তারা সেই গণতান্ত্রিক প্রক্রিয়াকে বজায় রাখেন না। এই চেষ্টা করেছিলেন মোদি, কিন্তু মানুষের রায় আপাতত একটু থমকে গিয়েছেন। ওই একই পথ, অনেকে বলেন না যে ভুল মূল্যায়ন হচ্ছে তৃণমূল বিজেপি সেটিং বা তারা এক জায়গায় আছেন কিনা, অনেক দেখলাম বুদ্ধিজীবীরা এসব বলছেন, কিন্তু মৌলিক বিশ্লেষণ করলে দেখা যাবে দুটো দলেরই চরিত্র, দুটো দলেরই কর্মপদ্ধতি এক।
লোকসভা ভোটের ফলাফলের পর থেকে একের পর এক বিজেপি গ্রাম পঞ্চায়েত দখল করছে শাসক। মানে বাংলা এবার তৃণমূলের দল বদলের রাজনীতি। বিজেপির একাধিক গ্রাম পঞ্চায়েত দখল তৃণমূলে, দল বদল করিয়ে পঞ্চায়েত দখলের চেষ্টা করছে কি শাসক? কারণ এই মুহূর্তে এই প্রশ্নটা জোরালো হচ্ছে। অন্তত কোচবিহারের ছবিটা যেমনটা দেখানো হচ্ছে সেখানে কিন্তু এই ব্যাপারটা একেবারে পরিষ্কার। ভোটে জিতে তৃণমূলের দখলদারি, দল ভাঙানোর খেলা অব্যাহত শাসক দলে। নাটাবাড়ি বলরামপুর দু নম্বর পঞ্চায়েতে সেখানে দল বদল, বিজেপির প্রধান সহ পাঁচজন সদস্য তারা যোগ দিলেন কোথায় না তৃণমূলে। বলরামপুর দু নম্বর পঞ্চায়েতে সেখানে সংখ্যাগরিষ্ঠতা পেল এর ফলে তৃণমূল, কারণ বারো আসনের পঞ্চায়েতে এখন তৃণমূলের সদস্য গিয়ে দাঁড়ালো দশ, যেখানে কিন্তু এই সংখ্যা অনেকটাই কম ছিল। তবে এই দল বদলের ফলে কিন্তু তৃণমূলের শক্তি বৃদ্ধি পেল বলা যায়, তারা মনে করছেন এমনটাই। কিন্তু এটা দল ভাঙানোর খেলা এমনটাই অভিযোগ করছেন আবার বিরোধীরা।
আজকে বলরামপুর দুই নং অঞ্চল, যেটা গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের এখানে বারোটি আসনের মধ্যে পাঁচটি তৃণমূল পেয়েছিল এবং একটি আসন কম পেয়ে আমরা অঞ্চলটা হেরেছি, সাতটি পঞ্চায়েত জিতেছিল বিজেপি। এখানে আজকে পাঁচজন গ্রাম পঞ্চায়েত মেম্বার, তারা গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ প্রধান আরতি বর্মন, পঞ্চায়েত সদস্য কৃষ্ণ বর্মন, রঞ্জিত বর্মন, প্রমীলা দাস, বিনা মল্লিক, এনারা গ্রাম পঞ্চায়েত মেম্বার এবং এর সাথে উত্তম বর্মন অঞ্চল বিজেপির কনভেনার এবং দীপঙ্কর দাস মণ্ডলের ট্রেজারার, তারা ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
দেখুন, লোকসভা নির্বাচনে ফলাফল ঘোষণার পর থেকে সারা রাজ্যের সঙ্গে আমাদের কোচবিহার জেলাতেও তৃণমূল কংগ্রেসের লাগামহীন সন্ত্রাস ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর নেমে এসেছে। বাড়ি ঘর লুটপাট করা থেকে শুরু করে সমস্ত কিছু তারা করছে। গণতান্ত্রিকভাবে নির্বাচিত গ্রাম পঞ্চায়েতগুলো তারাও রেহাই পাচ্ছে না। নির্বাচনে মানুষের রায় নিয়ে ক্ষমতায় বসেছে ভারতীয় জনতা পার্টির সেই অঞ্চলগুলোতে আজকে তৃণমূল কংগ্রেস আজকে দখলদারি কায়েম করার জন্য পঞ্চায়েতদের প্রধানদের নানাভাবে আক্রমণ করে, সন্ত্রাস করে, গায়ের জোরে ভীতি সঞ্চার করে তাদেরকে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার তারা চেষ্টা করছে।
তবে শুধুমাত্র কিন্তু কোচবিহারের নাটাবাড়ি নয়, এই মুহূর্তে আপনারা সিউড়ির ছবি দেখতে পাচ্ছেন এবং সেখানেও কিন্তু একই খবর পাওয়া যাচ্ছে। বীরভূমের সিউড়িতেও দল ভাঙানোর খেলা তৃণমূলে। করিধ্যা পঞ্চায়েত কার্যত হাতছাড়া হতে চলেছে বিজেপির, কারণ তৃণমূলে যোগ দিয়েছেন উপপ্রধান সহ দুজন এবং সেক্ষেত্রে এই যোগদানের পরে কিন্তু তৃণমূলের সদস্য সংখ্যা বেড়ে হয়েছে দশ। কার্যত এখানেও দল ভাঙানোর খেলা চলছে তৃণমূলে, এমনটাই অভিযোগ বিজেপির।
মুখ্যমন্ত্রী উন্নয়নের সামিল হয়ে তৃণমূলে জয়েন করলাম, যেন যেন আমরা যেহেতু আমরা জনপ্রতিনিধি, আমরা করিদা করিদা ইয়ে পঞ্চায়েতকে উন্নয়ন করতে চাই। এতদিন থেকে উন্নয়ন হয়নি, সেরকমভাবে উন্নয়ন হয়নি, এবার আমরা উন্নয়ন করতে চাই। বিজেপিতে মানুষের কাজ করতে একটু অসুবিধা হচ্ছিলো, সব ক্ষেত্রেই সমস্যা একটু হচ্ছিলো, সেই জন্য আমরা তৃণমূলে যোগদান করলাম।
কাজকর্ম যেটা করার দায়িত্ব আমার, আমাকে মানুষ ভোট দিয়ে দিয়েছিল, সে কাজটাই আমি করাতে পারছিলাম না। এক বছর ধরে হয়ে গেল, ঠিক মতো পরিষেবা পাচ্ছি না। আমার উপপ্রধানকে জানাচ্ছি, ও ঠিকঠাক আমাকে পরিষেবা দিতে পারছে না।
দল বিজেপিকে জানিয়েছিলেন? বিজেপি
হ্যাঁ, আমি তো বিজেপির উপপ্রধানকে জানিয়েছিলাম, সে তো কাজ করাতে পারছে না আমাকে।
তিনি কি বলছিলেন?
ও বলছে করাবো করাবো, আজকে জয়েন করে দিলাম, দেখি।
আপনি কি করলেন?
আমাদের করিদ্দা অঞ্চলের উপপ্রধান সঞ্জীব বাগদি, সে সে লিখিত একটা তৃণমূল কংগ্রেসের যোগদানের জন্যে একটা আমাদের কাছে দরখাস্ত করেছে। আজকে নেতৃত্বের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি ওদেরকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার আজকের দিনটা ঠিক করেছি। বরুণ অঙ্কুর, সেও আমাদের দরখাস্ত করেছে এবং তার দরখাস্তের পরিপ্রেক্ষিতে আজকে তাদের তৃণমূল কংগ্রেসে আমরা যোগদান করার এই জায়গায় আমরা ব্যবস্থা করেছি। করিদ্দা অঞ্চলে আমাদের দশ জন মেম্বার হলো আর ওদের হলো সাতজন, তার মানে করিদ্দা অঞ্চল আজ থেকে তৃণমূল কংগ্রেস পরিচালিত হবে।
তৃণমূলের চতুরতার তো শেষ নেই। এখন এরা সংখ্যা বেশি পেয়েছে একটু পশ্চিমবাংলার নিরিখে, আর সেই কারণে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। আর আমাদের হতদরিদ্র গরিব পরিবার থেকে পঞ্চায়েতের মেম্বার হয়েছে। যেরকমভাবে গরিব মানুষ এদেরকে প্রলোভন দিয়ে যেরকমভাবে বোঝাবে এরা বুঝতেও বাধ্য হচ্ছে। কিন্তু পরিস্থিতি এরকম হয়নি যে তৃণমূলে যেতে হবে। এবং দায়িত্ব নিয়ে আমি বলছি, এই পঞ্চায়েত এখনো যায়নি। পঞ্চায়েত কিন্তু এতদিন বিজেপির মেম্বাররাই চালিয়েছে, সেজন্য মেম্বাররা যেরকম ভেবেছে সেরকম করে চলেছে। স্বাভাবিকভাবে মানুষের যাতে পরিষেবা অসুবিধা না হয় সেই বিষয়ে মানুষ ভারতীয় জনতা পার্টির দায়বদ্ধতা থাকবে।
যাক, দু হাজার এগারোর পর থেকে এই ঘটনা ধারাবাহিকভাবে ঘটে গিয়েছে। এখন সংবাদ মাধ্যম দু হাজার চব্বিশে এইসব নিয়ে আলোচনা করছেন, খুব ভালো আলোচনাটা করুন। এটাই হচ্ছে তৃণমূলের কালচার। যে কোনো দক্ষিণপন্থী স্বৈরতান্ত্রিক দলের কালচারই হচ্ছে তারা একবার যদি ক্ষমতায় আসেন গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, ক্ষমতায় আসার পর তারা সেই গণতান্ত্রিক প্রক্রিয়াকে বজায় রাখেন না। এই চেষ্টা করেছিলেন মোদি, কিন্তু মানুষের রায় আপাতত একটু থমকে গিয়েছেন। ওই একই পথ, অনেকে বলেন না যে ভুল মূল্যায়ন হচ্ছে তৃণমূল বিজেপি সেটিং বা তারা এক জায়গায় আছেন কিনা, অনেক দেখলাম বুদ্ধিজীবীরা এসব বলছেন, কিন্তু মৌলিক বিশ্লেষণ করলে দেখা যাবে দুটো দলেরই চরিত্র, দুটো দলেরই।